আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে ম্যাট্রিক্সের মান নির্ণয় সংক্রান্ত অঙ্কসমূহ খুব সহজে করা যায়। এই প্রশ্নটা আপনারা এইচএসসি সিকিউ বলেন, এমসিকিউ বলেন বা ভার্সিটি অ্যাডমিশন বলেন, সব জায়গায় কিন্তু খুব এসে থাকে। তো এই প্রশ্নটা কিন্তু আমরা খুব সহজে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে করতে পারি। চলুন আমরা অঙ্কে শুরু করি। প্রথমত ম্যাট্রিক্সের অঙ্ক করার জন্য আমাদেরকে একটা মোড ক্যালকুলেটর ঠিক করে নিতে হবে। সেটা হচ্ছে, এটা যদিও বা আমার ক্যালকুলেটর অলরেডি আছে, আমি তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোড তিনবার ক্লিক করবেন। মোড তিনবার ক্লিক করার পর দুই দেখেন ম্যাট নামে একটা কথা আছে, এটা হচ্ছে ম্যাট্রিক্স। তাহলে আমি যদি দুই ক্লিক করি, এটা দেখেন আমার উপর একটা লেখা শুরু করতেছে এম এ টি, অর্থাৎ আমার ক্যালকুলেটরটা হচ্ছে আমার ম্যাট্রিক্সের মানসমূহ নেওয়ার জন্য প্রস্তুত আছে। এখন মান ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে একটা বাটনে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে শিফট দিয়ে আমি যদি চারে ক্লিক করি তাহলে দেখেন এখানে তিনটা অপশন শো করতেছে। আমি মান ইনপুট দেওয়ার জন্য একে যাব, একে যাওয়ার জন্য আমি সবগুলা হচ্ছে এ মানে সেভ করব। এ মানে সেভ করার জন্য আমি ওয়ান দিলাম। আপনারা যদি বি মানে সেভ করতে চান বি মান দিবেন, সি মানে সেভ করতে চাইলে সি দিবেন, যে কোনো একটা দিলে হবে। এখন এখানে একটু জিনিস খেয়াল করেন, আমার আসছে হচ্ছে এম ক্রস এন, একটা এম প্রশ্নবোধক কিছু একটা জিজ্ঞেস করতেছে। এটা মানে হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে আমার ম্যাট্রিক্সটা হচ্ছে কত ইন্টু কত ক্রমের ম্যাট্রিক্স। যারা ক্রমটা ম্যাট্রিক্সের ক্রম বুঝেন তারা তো ভালোই, যদি না বুঝেন এখানে দেখেন আমাকে বুঝতে হবে এখানে কয়টা কলাম আছে কয়টা রো আছে, কয়টা কলাম আছে কয়টা রো আছে। তাহলে রো আর কলাম বোঝার জন্য দেখেন আমরা রো হিসাব করি হচ্ছে বাম থেকে ডান দিকে। এখানে রো আছে হচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে আমার রো পাচ্ছে হচ্ছে এখানে তিনটা। আর কলাম কয়টা দেখেন, কলাম হচ্ছে উপর থেকে নিচের দিকে হিসাব করি, উপর থেকে নিচের দিকে একটা দুইটা তিনটা। তাহলে আমার রো আছে তিনটা, কলাম আছে তিনটা। তাহলে এখানে এম এর জায়গায় আমরা আর এর মানটা বসাবো, অর্থাৎ রোটা রোটা বসালাম, থ্রি দিলাম, ইকুয়াল দিলাম, দুঃখিত। এরপর আপনাকে জিজ্ঞেস করছে কলাম কয়টা, কলাম মানে হচ্ছে এখানে এন, এন এর জায়গায় সি এর মানটা বসাবো, সি এর মান হচ্ছে থ্রি, থ্রি দেওয়ার পর ইকুয়াল সাইনটা দিলে আমার ম্যাট্রিক্সের মানসমূহ নেওয়ার জন্য প্রস্তুত। এবার আমি মানসমূহ ইনপুট দিব, তাহলে আমার মান একটা একটা আমরা ইনপুট দিই, তাহলে এখানে লিখি ওয়ান ইকুয়াল, এরপর বলা হয়েছে দেখেন আমরা বাম থেকে ডান দিকে একটা একটা ইনপুট দিয়ে যাব, one equal three equal two equal two equal zero equal three equal one equal minus one equal one equal. দেখেন আমি সব মান এখানে ইনপুট দেওয়া, আমার সব মান ইনপুট দেওয়া হয়ে গেছে। এবার আমার ক্যালকুলেশনের পালা। আমার এই ম্যাথটা করার জন্য আমরা আবার শিফট দিয়ে চার নাম্বার বাটন দেখেন এবার কিন্তু এসি দিয়ে বের হয়ে যাব, এসি দিয়ে বের হয়ে গেলাম, আপনারা কিন্তু অন দিবেন না। এখন এই ক্যালকুলেশনটা করার জন্য আমরা শিফট দিয়ে চার বাটনে ক্লিক চার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখানে তিনটা জিনিস শো করতেছে, যদিও বা এখানে বাম পাশে ডান পাশে একটা জিনিস আছে, এটা আমরা এই কাজগুলো আমরা আমাদের গত ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা গেলাম আগের আগের কাজে।
তিনে একটা অপশন শুরু করতে, সেটা হচ্ছে ম্যাট। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এ বি সি আর অ্যান্সার নামে একটা জিনিস শুরু করতেছে। আমি যেহেতু এ মানে সেভ করছিলাম আমার মানগুলা, আমি ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে ম্যাট এ আসছে। তাহলে এরপর এটা হচ্ছে এ, মনে রাখবেন, এরপর হচ্ছে থ্রি, তাহলে আমি পাওয়ার থ্রিটা দিলাম, দেওয়া হলো। এরপর মাইনাস সাইনটা আছে আমার, এরপর হচ্ছে টু, টুটা আমি আগে লিখলাম। মনে রাখবেন যদি কোনো সামনে যদি কোনো সহগ থাকে, দুঃখিত কোনো যদি সংখ্যা থাকে, এগুলা আপনি সরাসরি ইনপুট দিয়ে দিবেন আগে। তারপর এখানে হচ্ছে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারের জন্য আমি আবার শিফট দিয়ে ফোর দিলাম, ফোর দেওয়ার পর আবার থ্রি ক্লিক করলাম, থ্রি ক্লিক করার পর ওয়ান ক্লিক করলাম, ম্যাট এ আসলো, মানে এ আসছে। তারপর এ স্কোয়ার, স্কোয়ারটার জন্য আমি এখানে উপরে স্কোয়ার দিলাম। এরপর লাস্ট আসা হচ্ছে প্লাস এ, প্লাস সাইনটা দিলাম। এটা তোলার জন্য আবার শিফট দিয়ে ফোরে যাব, আবার তিনে যাব, আবার একে যাব। আমার সব মান ইনপুট দেওয়া হয়ে গেছে। এবার যদি আমি ইকুয়াল সাইনটা প্রেস করি, দেখেন আমার উত্তর আসছে হচ্ছে একটা সেভেন, একটা শুরু হবে। তাহলে আমি একটু লিখে দেখি, আমার উত্তর আসছে হচ্ছে, আমি যদি এখানে উপরে একটু করে লিখি, খেয়াল রাখবেন এখানে উপর আসছে হচ্ছে সেভেন। তারপর আবার এখানে বড় কপি বাটন যেটা আছে সেটা বাম পাশে, ডান পাশে ক্লিক করবেন। এখানে আসছে হচ্ছে পনেরো, সাত পনেরো, এসে হচ্ছে টেন, এরপর হচ্ছে টু ওয়ান, টু ওয়ান মানে হচ্ছে নিচে দশ, এরপর আসছে হচ্ছে দুই, এরপর আসছে হচ্ছে পনেরো, এরপর আবার আসছে পাঁচ, আবার দেন মাইনাস ফাইভ আসছে, এরপর আসছে সেভেন। দেখেন আমার উত্তর আসছে হচ্ছে এটা দশ পনেরো, দশ পনেরো, দুঃখিত সাত পনেরো দশ, সাত পনেরো দশ কোথায় আসে দেখেন এখানে, এটা মিলে এখানে দেখেন সাত সাত, দুঃখিত এটা তো মিলতেছে না দশ, এটা দিচ্ছে সাত পনেরো দশ, আর দশ দুই পনেরো, পাঁচ মাইনাস ফাইভ, হ্যাঁ সেভেন। এটা দেখেন আমার উত্তর হচ্ছে গ। তাহলে আমার এই প্রশ্নের উত্তর হচ্ছে গ। যদি আমাকে মান নির্ণয় করতে বলে বা মান নির্ণয় সংক্রান্ত কোনো অঙ্ক আসে, তাহলে আমরা এইভাবে খুব সহজে আমাদের অঙ্কটা করতে পারি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।